সুড়ঙ্গ দিয়ে চলে যাচ্ছেন তৃণমূলের আশ্রিত দুষ্কৃত সাদ্দাম সর্দার। তিনি সোনার নকল মূর্তি নিয়ে কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেসের আশ্রয়দাতা নেতাদের এতে তিনি সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছেন পুলিশের উপরে হামলা করে। বিভিন্ন রকম চোর, পেঁচো চোর, গুন্ডা চোর, ছোট চোর, মানে ছোট মোস্তান, বড় মোস্তান, ফুটো মোস্তান, জেসিবি, মির্জা বেগ, সাদ্দাম, সুড়ঙ্গ, বিভিন্ন রকম চোর পাবেন। এখন তৃণমূল কংগ্রেসটা ভ্যারাইটিস চোরে ভরপুর। শুধু মুসলমানদেরকে বোম বাঁধার জন্য রেখেছেন আর নেতৃত্ব দেবার জন্য তার হিন্দু ভাইদের রেখেছেন। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ ছিল, আমাদের মধ্যে পরম্পরা ছিল, আমাদের মধ্যে ঐতিহ্য ছিল। আজকে সব কিছু ধ্বংস হয়ে গেছে মমতাজ বেগমের রাজত্বে। যার কপালের দোষ তার নাম কুণাল ঘোষ। আমি কুণাল বাবুর অতৃপ্ত আত্মার শান্তি কামনা করি।
বলছি, শাহজাহানের পর আর এক সাদ্দামের খোঁজ পেল। রীতিমতো দেখা যাচ্ছে সেই সাদ্দাম, এই সাদ্দাম সেই সাদ্দাম নয়, এই সাদ্দামের তবুও একদম বেডরুমের তলায় দেখা যাচ্ছে সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ থেকেই সেই ইতিমধ্যেই যে সমস্ত সোনার মূর্তি চুরি করে সাপ্লাই করে দিত, মাতলা নদীতে ইতিমধ্যেই সেই সুড়ঙ্গ থেকে যাওয়া যেত। ভাবতে পারছেন এই মুহূর্তে দাঁড়িয়ে একের পর এক যে নামগুলো আসছে, বলছে এই সংখ্যালঘু নামগুলোই কেন আসছে বলুন তো? এই প্রশ্ন তো আমাদের মনে বারবার আসে। আমার সঙ্গে রয়েছেন Kasem Ali, কথা বলবো দাদার সঙ্গে। বলছি দাদা, সংখ্যালঘুরাই বারবার এই সমস্ত কাজে কেন লিপ্ত হয়ে যাচ্ছে? সে শাহজাহান বলুন, এই যে সাদ্দাম বলুন, সবই।
34 বছরের সিপিএম সংখ্যালঘু মুসলমানদের ফুটবলের মতো ব্যবহার করেছিল, আর 14.5 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় একটু আপডেট হয়েছেন, ঘমটা টেনেছেন, কখনো নামাজ পড়ার অভিনয় করেছেন, কখনো রোজা না রেখে হান্ডে পিণ্ডে খেয়ে ঘটা করে ইফতার পার্টিতে গেছেন। নেতৃত্ব দেবার জন্য তৃণমূল কংগ্রেস হিন্দু নেতাদের সামনে রেখেছেন। আজকে যারা আমরা সনাতনী ভাইদের ভোট দিতে দিচ্ছে না সংখ্যালঘু মুসলমানদেরকে দিয়ে, আজকে সনাতনী হিন্দু ভাইদের এলাকায় সংখ্যালঘু মুসলমানদেরকে দিয়ে সেখানে অত্যাচার করা হচ্ছে, সন্ত্রাস করা হচ্ছে। পুলিশ এবং প্রশাসন থেকে শুরু করে সমস্ত তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু মুসলমানদেরকে মাঠে নামিয়ে দিয়েছে হিন্দুদেরকে ডমিনেট করার জন্য। এই কৃষ্টি কালচার পশ্চিমবাংলার মাটিতে ছিল না। আরে পুলিশ সেখানে যুক্ত, পুলিশ মাসোয়ারা নেয়, পুলিশ পাহারা দেয় তাকে, পুলিশের সঙ্গে যুক্ত। আজকে পুলিশের উপরে আক্রমণ হচ্ছে, রাজ্যের পুলিশ মন্ত্রী নীরব। আজকে অপরাধীর তালিকায় কারা বেশি? মুসলমান। মুসলমানরা তৃণমূল কংগ্রেসের শুধু নির্বাচনী বৈতরণী পার হবার জন্য বোমা বাঁধার জন্য, সন্ত্রাস করার জন্য তাদেরকে রাখা হয়েছে। পশ্চিমবাংলায় সনাতনী ভাইদের উপরে অত্যাচার চালানোর জন্য তাদের রাখা হয়েছে।
আমি একটা কথা বলছি, এই সুড়ঙ্গ, বলছি এই সুড়ঙ্গের হদিশ কেন পুলিশ এতদিন পর্যন্ত পেল না, কার জন্য? রীতিমতো দেখা যাচ্ছে অনেকেই বলছেন তিনি নাকি শাসক দলের প্রভাব ছিল তার উপর।
এবং শাসক দলের প্রভাব ছিলেন, ওখানকার যিনি স্থানীয় নেতা আছেন সেই নেতার ছত্রছায়ায় ছিলেন এবং ওখানকার থানার যিনি দায়িত্ব আধিকারিক আছেন তিনি তার সংস্পর্শে ছিলেন। এসব গোলেমালে সবকিছু হচ্ছে, সব একে অপরের পরিপূরক। তৃণমূল কংগ্রেস দলটা এখন দুষ্কৃতীদের দল হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস দলটা এখন সন্ত্রাসীদের দল হয়ে গেছে।
আমি বলছি বাংলাদেশে পালিয়ে যাওয়ার ছক, এই যে মাতলা নদী, যে খালটা মিশেছে দাদা ওই সুড়ঙ্গটায়, একদম ওখান থেকে পেরিয়ে গেলে একটা ডিঙি করে মাতলা নদী, মাতলা নদী থেকে বাংলা।
হ্যাঁ, মমতা ব্যানার্জি বাংলাদেশের সাথে মানে সেন্ট্রাল বারবার অনুরোধ করেছে, কেন্দ্র সরকার বারবার অনুরোধ করেছে যে কাঁটাতার দিয়ে ঘেরা হোক। পশ্চিমবাংলার সরকার কাঁটাতার দিয়ে ঘেরার কোনো জায়গা দিচ্ছেন না, পশ্চিমবাংলার সরকার কোনো সহযোগিতা করছেন না। আসলে পশ্চিমবাংলায় অপরাধ করে বাংলাদেশে পালিয়ে যাওয়ার সহজ যে রাস্তা, সেটা মমতা ব্যানার্জি, মমতাজ বেগম খুলে রেখেছেন।
বলছি জয়ন্ত সিং এর ক্ষেত্রে মদন মিত্র সৌগত রায় বৈঠক করেছে, আপনি জয়ন্ত সিং এর কথা বলছিলেন, বলছি এই জয়ন্ত সিং রীতিমতো দেখা যাচ্ছে তিনি বলছেন যে এই জয়ন্ত সিং পুলিশ তাকে হেফাজতে চেয়েছে, আরো জিজ্ঞাসাবাদ করবে, কিন্তু সেখানেই সৌগত রায় বলছে সুকান্ত তো মূর্খ, সুকান্ত কদিনের লোক, সুকান্ত কি বোঝে রাজনীতির।
আসলে সৌগতদা অনেক বরিষ্ঠ নেতা, সিনিয়র নেতা, আমাদের সম্মানীয় মানুষ, আমরা সম্মান করি, অধ্যাপক মানুষ। কিন্তু সৌগতদা এই বুড়ো বয়সে ভীমরতি হয়েছেন, চার চারবার এমপি হয়েছেন, বয়স আর নিতে পারছেন না, স্বাভাবিকভাবে ভুলভাল বকছেন, ভুলভাল বকছেন। একজন ডক্টরেট পাওয়া লোক, একজন ইউনিভার্সিটিতে অধ্যাপনা যিনি করেছেন, তাকে কি করে অধ্যাপক সৌগত রায় মূর্খ বলেন? আসলে সৌগতবাবুর বয়স হয়েছেন, ভীমরতি হয়েছেন, বয়সের ভারসাম্য হারিয়ে ফেলেছেন, কখন কি কোথায় বলছেন এদের ঠিক নেই। তৃণমূল কংগ্রেসের কথা শুনবেন না, সকালে একরকম বলবে, বিকেলবেলা একরকম বলবে, সন্ধ্যেবেলা একরকম বলবে, বিভিন্ন রকম তৃণমূল নেতা আপনি খুঁজে পাবেন। কোনো রেজিস্টার মাতাল নেতা খুঁজে পাবেন, কোনো পেঁচো মাতাল খুঁজে পাবেন, কোনো মানে ধর্ষক মানে তৃণমূল কংগ্রেসের কর্মী খুঁজে পাবেন, বিভিন্ন রকম তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে কেন ভ্যারাইটিস।